Hello, thank you বলার জন্যই এলাম ফেসবুক লাইভে। দুদিনই হয়েছে, কিন্তু যেভাবে সাড়া পেয়েছে, এবং আমার কোথাও মনে হয় কি এতদিন আমি চাই যে অ্যাজ এ প্রডিউসার রিলিজ করেছি সবচেয়ে।
এবার জুবিন গার্গকে নিয়ে কঠোর হুঁশিয়ারি দিলেন দুই সুপারস্টার। চিটার বলেছেন এমন মন্তব্য সবারই মুখে। তবে সত্যি সত্যি চিটার বলছেন জনপ্রিয় দুই সুপারস্টার দেব জিৎ। জুবিন গার্গ এক নাম্বার প্রতারক ছিলেন, এমনকি জুবিন গার্গের সঙ্গে কাজ করতে গিয়ে নানান অপমানের শিকার হয়েছেন দুই সুপারস্টার। তাই তো এমন মন্তব্য করেছেন জুবিন গার্গ সম্পর্কে। জুবিন গার্গ সত্যিকারে অহংকারী ছিলেন, নিজের অহংকারের কারণে জুবিন গার্গের আজ এ অধপতন, এমন মন্তব্য দুই সুপারস্টারের মুখে। তবে অনেকেই মন্তব্য করেছেন কেনই বা এমন মন্তব্য করলেন দুই সুপারস্টার। শুধু এমন মন্তব্য নয়, জুবিন গার্গের নাম বর্তমান সময়ে তারা শুনতে চান না। এমনকি এমনটাও মন্তব্য করেছেন জুবিন গার্গ সত্যিকারের অহংকারী ছিলেন, এমনকি তিনি এতটা অহংকারী ছিলেন যা বলার বাইরে। যারা জুবিন গার্গকে সত্যিকারে ভালো মনের মানুষ বলেন তারাও সত্যিকারে অহংকারী। জুবিন ভক্তদেরকে উদ্দেশ্য করে এমন মন্তব্য করেছেন। অন্যদিকে জুবিন ভক্তর মন্তব্য, কেনই বা জুবিন গার্গকে দেখতে পারেন না জনপ্রিয় দুই সুপারস্টার। এমন মন্তব্যের উত্তরে এটাই জানা যায় জুবিন গার্গ অহংকারী ছিলেন, এমনকি মানুষকে সবসময় অপমান করতেন। এমন মন্তব্য দেবজিতের মুখে শুনে অনেকে হাসছেন, অনেকে কান্নায় কাতর হয়েছেন। যে জুবিন গার্গকে অনেকে ভালোবাসতেন, যে জুবিন গার্গকে অনেক ভালো মনের মানুষ মনে করতেন, সে জুবিন গার্গের বিরুদ্ধে এমন কথা শুনে। তবে সত্যিকারে জুবিন গার্গ অহংকারী ছিলেন তা প্রমাণ করেছেন দেব জিৎ। এমনকি এমনটাও মন্তব্য করেছেন জুবিন গার্গের অহংকারের কারণে আজ তার এই পরিণতি। এমনকি এমনটাও মন্তব্য করেছেন জুবিন গার্গের কণ্ঠে হাজারো গান গেয়েছেন দুই সুপারস্টার। দুই সুপারস্টারের মুখে জুবিন গার্গের বদনাম শুনে অবাক হয়ে গিয়েছেন। তবে অবাক হলেও সত্য বলেছেন দুই সুপারস্টার এমন মন্তব্য তাদের অডিয়েন্সের। এমনকি এমনটাও শোনা গিয়েছে জুবিনের কণ্ঠে গান গেয়েছেন হাজারো গান, যে গানগুলো সত্যি হিট ছিল বাংলা মুভির জন্য। তবে সে জুবিন গার্গকে অপমান করলেন দেব জিৎ তা কখনই তারা ভাবেননি। কেনই বা বারবার অপমান করতেছেন জনপ্রিয় কণ্ঠশিল্পী জুবিন গার্গকে। জুবিন গার্গ ভালো মনের মানুষ ছিলেন তা তারা কখনোই বিশ্বাস করেন না। এমনকি এমনটাও মন্তব্য করেন জুবিন গার্গ সম্পর্কে, জুবিন গার্গ সত্যিকারে খারাপ ছিল, অহংকারিতায় ভরপুর ছিল জুবিন গার্গের মন। দেবজিৎকে হিংসে করত জুবিন গার্গ, তাই তো আজ জুবিন গার্গকে নিয়ে এত উল্টাপাল্টা কথা বলতেছেন দুই সুপারস্টার। এমনকি এমনটাও জানা যায় জুবিন গার্গের শেষ যাত্রায় তারা যাননি। এমনকি জুবিন গার্গ অহংকারী ছিল তা তারা পাবলিক প্লেসে বলেছেন। তাই তো আজ বর্তমান সময়ে জুবিন গার্গকে নিয়ে এত সমালোচনা। জুবিন গার্গ ভালো ছিলেন তা বর্তমান সময়ে কেউই বিশ্বাস করতে চায় না, শুধু তাদের কারণেই। জুবিন গার্গকে এত তাড়াতাড়ি ভুলে যাবেন তা কেউই ভাবেননি। এমন সকল মন্তব্য বর্তমান সময়ে ঘুরপাক খাচ্ছে মিডিয়া জগতে। বারবার ঘুরপাক খেলেও একটাই প্রমাণ করেছেন হাজারো পাবলিক, জুবিন গার্গ সত্যিকারে ভালো ছিলেন। এমনকি দেব জিৎ কখনোই জুবিন গার্গকে নিয়ে খারাপ মন্তব্য করেননি। ভালো মনের মানুষ ছিলেন জনপ্রিয় কণ্ঠশিল্পী, তাই তো হাজারো মানুষের মুখে হাজারো কথা। জুবিন গার্গকে নিয়ে হাজারো কথা বললেও তারা কখনোই অবিশ্বাস করেননি জুবিন গার্গকে। জুবিন গার্গ তাদের মনে জায়গা করে নিয়েছিল, তবে দেবজিতের মনেও ঠিক একইভাবে জায়গা করে নিয়েছে। তবে বর্তমান সময়ে তাদেরকে নিয়ে এ সকল কথাবার্তা বললেও তারা মোটেও বিন্দুমাত্র কষ্ট পাননি। I love জুবিন দা, যারা জুবিন দাকে ভালোবাসেন অবশ্যই কমেন্টে কমেন্টে I love জুবিন দা লেখেন।